আনোয়ার ভাই, আমরা নয় নম্বর দৃশ্যটা করতেছি এখন।
হুম হুম
আপনার মেয়ে ভিতর, আপনি এখানে পায়চারি করতেছেন, আপনার মেয়ে ভিতর থেকে বাইরে আসবে। হিরো এখানে বাঁশি বাজাইতেছে, ওটা শুই না ও যেতে চেষ্টা করবে। তো আপনি হইতেছেন চৌধুরী মশাই, আপনি ফার্স্ট ডায়লগে বলবেন, দাঁড়াও, তুমি কি জানো না চৌধুরী বাড়ির চৌকাট চৌধুরী বাড়ির চৌকাট পের হয়ে রাতে কেউ এবারের বাইরে যায় না। এটা দিয়ে আমরা শুরু করব। তারপরে আপনার মেয়ের সাথে আপনার কনভারসেশন। আমরা শর্টে যাচ্ছি যতদূর যাওয়া যায়।
যতদূর যাওয়া যায়। আচ্ছা
আপু আপনি ভিতরে যান, ভিতর থেকে আসবেন।
যাও, ঠিক আছে।
হ্যাঁ, ক্যামেরা রোল। আমরা শুরু করতেছি নয় নং দৃশ্য, এক নং shot. Roll, cut. Okay okay okay, cut cut cut, scene done, scene done.
Fine না?
হ্যাঁ ফাইন হয়েছে, ওকে সিন ডান।
আনোয়ার ভাই, তুমি কি কোনো কালে জমিদার ছিল নাকি?
হ্যাঁ
উফ গো মা, এত জোরে মারছো। আচ্ছা সত্যি করে বলো তো, আমার উপর কোনো ক্ষোভ ছিল তোমার? আহ ও
না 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 না, সিনেমাটা হিট করতে হবে না, এর জন্য মনে করো অ্যাক্টিংটা খুব মনোযোগ দিয়ে করছি। এত মনোযোগ দিয়ে করছি, করতে করতে একদম অভিনয়ের ভেতরে ঢুকে গেছি, কাকে মারছি কখন মারছি কিছু খেয়াল নাই।
ও তাই বলে এত জোরে জোরে মারবো জানো, এখন ব্যথায় আমার পুরো শরীর কি যে অবস্থা।
আচ্ছা ঠিক আছে, চলো একটু মলম দিয়ে দিই, চলো।
আর লাগবে না তোমার মলম।
তাহলে চলো ক্যান্টিনে যাই, তোমাকে একটু ঠান্ডা ঠান্ডা খাওয়াই।
হ্যাঁ, মারধর করে এখন ঠান্ডা খাওয়াবে।
ওরে বাবা লেগেছে বাচ্চা খুব।
হুম, তো লাগছে না, চলো।
চলো আসো।
হুম, ও
আরে কি শুটিং এ আসলাম, এদের টাইম সম্বন্ধে কোনো ধারণাই নাই। আধা ঘন্টা হয়ে গেছে, ওভার হয়ে গেছে টাইম, এখনো নাস্তার কোনো খবরই নেই। এই কারণে আমি নতুন কোন ডিরেক্টরের সিনেমাতে কাজ করি।
আসসালামু আলাইকুম।
এই তোমার ভাই ডাকলা কে? তুমি জানো আমি কে? হ্যাঁ, আমাকে ভাই ডাকলা কেন? স্যার ডাকলে কি মাথায় ব্যথা করে? বোঝো না আমি কে? পাঁচ পাঁচবার অস্কার প্রাপ্ত আমি, বুঝছো? অ্যাওয়ার্ড পাইছি পাঁচবার, পুনের থেকে ডিগ্রি নিয়ে আসছি, বুঝছো? অমিতাভ বচ্চন, শাহরুখ খান এদের সাথে অভিনয় করছি। অমিতাভ বচ্চন আমার ফ্রেন্ড ছিল, বোঝো এগুলা? হ্যাঁ, সাইফ আলী খান চেনো? হুমায়ুন ফরিদি চেনো? এদের সাথে আমরা পুনেতে ডিগ্রি নিছি একসাথে, বুঝছো? পাঁচবার অ্যাওয়ার্ড পাইছি, পাঁচবার। আর তুমি আমাকে ভাই ডাকতেছো, সামান্য ডিসিপ্লিন নাই তোমার ভিতরে। আর যেন না হয় এমন ভুল। দাও ম্যানেজার পাঠাই দাও, দাও।
দুঃখ ব্যথা সবই ভুলে যায় যে আরে বড় আর্টিস্ট আছে, তারে আবার নাস্তার জন্য পাগল বানা ফেলতেছে। বলছি আধা ঘন্টা দাঁড়ান।
আমি বুঝলাম না, এরা আমার সম্বন্ধে জানার পরেও ভাই ডাকে, এরা কি জেনে শুনে কি আমার সাথে ইয়ার কি করতেছে নাকি?
দুঃখ ব্যথা সবই ভাই, এই যে নাস্তা নিয়ে আসি, তাড়াতাড়ি ধামাধাম খেয়ে।
ম্যানেজার করুন না, তুমি আমার ভাই ডাকলা কে?
তা আমি আপনাকে কি ডাকবো?
তুমি কি ডাকবে জানো না আমি কে?
আপনি কে?
আমি কে জানো না তুমি?
আপনি আর্টিস্ট।
আমি আর্টিস্ট। হ্যাঁ, পাঁচ পাঁচবার অ্যাওয়ার্ড পাইছি, আমি শিশু একাডেমির ডিন ছিলাম, আর তুমি আমার ভাই ডাকতেছো, তোমার মতো একটা ম্যানেজার, ফুটকা ম্যানেজার, ঘটনা কি? এখন তো নাস্তা নিয়ে আসছো, বাজে কয়টা এখন?
নয়টা তিরিশ।
নয়টা তিরিশ। আমি বলছি না আমি নয়টায় নাস্তা খাই, এক মিনিট ওভার হয়ে গেলে আমি নাস্তা খাই না, তুমি আধা ঘন্টা পরে নাস্তা নিয়ে আসছো, who give the permission?
ওরে বাবা, এই কারণ আলী অকারণে বাজায় না তালি। এই নাস্তা কি আমি কাছের টানি? নাস্তা আনতে অনেক দূরে, সিরিয়াল দিতে হয়, সিরিয়াল দিতে দেরি হয়ে গেছে। এমনি কি পাড়ার মধ্যে আমি আসি, অলকা সেনের খরগোশ হারাই গেছে। আর ওই যে কেরা শহরের কুত্তায় কেরা বেড়া লাগাই দিছে, ওই আরেক মাথা ঘুরে এনে আমি পড়ছি। আর রাগ করেন না, আপনি নাস্তা খায় নেন।
ওই তোমার কি মাথায় সমস্যা আছে? ইউনিটের পঞ্চাশ জন আর আমি কি এক জিনিস? হ্যাঁ, শোনো, ব্রেনটা পরিষ্কার করে কানটা খোলাসা করে আমি যেটা বলি এটা শোনো। সকালে নাস্তা দিবে ঠিক নয়টায়, দুপুরে দুইটায়, রাতে আটটায়। এক মিনিট যদি এদিক সেদিক হয় আমি কিন্তু নাস্তা খাই না, লাঞ্চও খাই না, ডিনারও খাই না। কথাটা মাথায় রাখবে, মাইন্ড it.
দাদা আপনি ফিল্মে বিখ্যাত মানুষ, এটা আমি জানি, আমরা মানিও, কিন্তু শুটিং ইউনিটের নাস্তা তো একটু টাইম টেবিল এদিক ওদিক হইতেই পারে। এটা তো আর বাসা বাড়ি না যে টাইম মতো বউ এসে দিয়ে যাবে। আমি পঞ্চাশ জনের খাবার দিতে হয়, একটু এদিক সেদিক হয়েছে, রাগ করেন না, খান খান।
শোনো, তোমার বুঝায় একটা কথা বলি, খুব সুন্দর করে বুঝায় বলি। হ্যাঁ, আমাদের যে ডিরেক্টর আছে না, এরা আসে এসে সেটিং এ বসার পরে তারা ভূগোল বোঝায়, বুঝছো? আর ইন্ডিয়াতে যদি মনে করে একটা সিনেমা বের করব, এক বছর আগের থেকে ওদেরকে ট্রেনিং দেয়। তুমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মনিরাজকে ডেকে নিয়ে আসো, তার সাথে আমার কি কমিটমেন্ট ছিল, একটা কথা যদি সে ঠিক রাখতে পারে। সামান্য একটা নাস্তা বারবার বলা হয়েছে যে আমি নয়টায় নাস্তা করি, এক মিনিট ওভার হলে আমি নাস্তা খাই না। তুমি এই নাস্তা দিয়ে তো আধা ঘন্টা দেরি করে আসছো তুমি।
আচ্ছা ভাই, হয়েছে কি শোনেন, আমি
আবার ভাই ডাকো তুমি,
আচ্ছা স্যার, আপনি যে পাটটা নিতেছেন সেই কখন ধইরা আপনি অমিতাভ বচ্চনের বন্ধু খরচ মুখার্জির চাইতে আপনি বড় অভিনেতা হয়ে গেছেন। আমি এই কারণে অকারণে বাজার না তালি, আমি প্রোডাকশন অ্যাসোসিয়েশনের সম্মানিত একজন সদস্য, আর আপনি আমাদের ঝাড়ি দিতেছেন। সমস্যা নাই, এই যে শিকদার ফিল্মের যত সিনেমা হয়েছে সব করে আমি প্রোডাকশন ম্যানেজার ছিলাম, আর আপনি আমারে একটার পর একটা উল্টা পাল্টা কথা বলতেছেন। নাস্তা খাইলে খান, নাহলে আমি নিয়ে যেতেছি, সুটকায় থাকা লাগবে কিন্তু করে দিলাম।
যাও নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও নাস্তা, যাও।
ওরে বাবারে, আমি তো চরম ভুল করছি আপনারে কাস্টিং দিয়া।
আমার কাস্টিং দিয়ে ভুল করছো, আমার এই ক্ষমাটা দেখে তুমি কাস্টিং দিছো আমারে। পাঁচ পাঁচবার অ্যাওয়ার্ড পাইছি রবীন্দ্র ভারতী, ওইখান থেকে আমি প্রশিক্ষণ নিয়ে আসছি। আমার সাথে কে কে ছিল জানো? সুবর্ণ মোস্তফা, হুমায়ুন ফরিদি, তৌকির, বিখ্যাত অভিনেতা আমার সাথে ছিল। এই পাঁচ পাঁচটা অ্যাওয়ার্ড না হাওয়ার থেকে আসে নাই, বুঝছো? আমি অমিতাভ বচ্চনের বন্ধু, বুঝছো? অমিতাভ বচ্চনের বন্ধু আমি, একসাথে আমরা অভিনয় করতাম, বুঝছো?
দাদা আপনি অমিতাভ বচ্চনের বন্ধু, খরাজ মুখার্জির চাইতে বড় অভিনেতা হয়ে গেছেন। এটা যদি আর একটু আগে জানতাম তাহলে গত রাত্রেই আমি সোনারগাঁ হোটেল থেকে নাস্তা এনে রেখে দিতাম, আপনি সকালে নয়টার আগে আসার আগে দিয়ে দিতাম। আচ্ছা ভাই, ও সরি স্যার, আমার আরো কাজ আছে, আপনার সাথে আমার এত কথা বলার তো কিছু নাই, অনেক আর্টিস্ট হয়েছে, প্রডিউসার বসে আছে, আমি যাই, তাহলে খাবেন না, তাহলে শুটকাটে পড়ে থাকেন।
যাও যাও, হ্যাঁ যাও যাও যাও, না না খাবো না। আচ্ছা ঠিক আছে, যাও তুমি। আচ্ছা সব বেয়াদ্দ পোলাপান, সব ডিসিপ্লিন কিচ্ছু জানে না, কাকে কি বলতে হবে সেটাও জানে না। আবার উনি ম্যানেজার, আমি সব প্রোডাকশনের ম্যানেজার, আমি লাফাঙ্গা।
অমিতাভ বচ্চনের বন্ধু হয়েছে, আবার জ্যাকি সাহেবের খালতো ভাই, এই নাস্তা উনার নাকি পছন্দ হয় না, এই কারণে অকারণে বাজায় না তালি। কত দেখছি এরকম অভিনেতা, বারে বাবারে বাবা, উনি আবার পাঁচটা অ্যাওয়ার্ড পাইছে, অস্কার। এই যে এত সুন্দর নাস্তা, ওরে ইউনিটের কাউরে আমি এত নাস্তা দেই না, ডিম পরোটা আর সাথে কলা। সকালবেলা ওনারে পোলাও কোরবানি দেবো না আমি সোনারগাঁ হোটেল থেকে। বুঝছি চান্দু, আপনাদের ওই থেরাপি দিতে হবে, ওই যে মহানায়কের গান ম্যান্ডে যে জামাল থেরাপি দিছিলাম, ওই থেরাপি দিতে হবে। এই কারণে কিন্তু অকারণে বাজায় না তালি, আবার বলার বড় আর্টিস্ট হয়েছে। দাঁড়াও, তোমার থেরাপি আছে।
দেখো ভাই রবি খান, তোমাকে নিয়ে কিন্তু আমি দিন দিন একটা ঝালেমার মধ্যে পতিত হচ্ছি। কাহিনীটা কি আমাকে বলো তো? আমার অ্যাসিস্ট্যান্ট তোমাকে ডাকতে যাচ্ছে, তুমি তাকে ঠিক মতো একসেপ্ট করছো না, লজ্জাপতি লতার মতো তুমি বসে থাকছো। কাহিনীটা কি আমাকে একটু তুমি খুলে বলো, এভাবে কিন্তু শুটিং হয় না।
ভাই আর কথা বলিয়েন না তো, আপনাদের কথার সাথে কাজের কোনো মিল পেলাম না আমি। মহরতের দিনে কিন্তু ভাই আপনিও ছিলেন, অস্বীকার করতে পারবেন না ডিরেক্টর সাহেব। আপনি কিন্তু তখন জানেন মহরতের দিনে ঘোষণা ছিল যে আমি দ্বিতীয় নায়ক, কিন্তু ও মাই গড, এখানে এসে দেখি কি আমি থার্ড নায়ক। শুটিং এ আমি এসে দেখি আমি থার্ড নায়ক।
আরে দূর ভাই, তুমি মহরত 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 সেই কয়ে যাচ্ছ, একই প্যান প্যানা নিয়ে আর কত ভালো লাগবে?
কম টাকা দেই নাই ডিরেক্টর সাহেব।
আরে ভাইরে, কম টাকা টাকা তো সবাই দেয়, এটা নিয়ে তো এত কিছু করলে হবে না। আর তুমি তো বাদ পড়ে যাওনি, তুমি একটা ভালো জায়গায় আছো। দেখো একটা জিনিস তুমি বোঝার চেষ্টা করো, তোমাকে কিন্তু আমি চিনতাম না, জানতাম না তোমাকে, কোনো কোনো আমি এফডিসিতে দেখিনি কো। তোমার সাথে লিঙ্ক হয়েছে আমাদের প্রোডাকশন ম্যানেজার কারণ আলী, তার সাথে তোমার কি ডিলিংস হয়েছে, কি কথা হয়েছে, কি ক্যারেক্টার দিবে না দিবে সেটা তো আমি জানি না। ডিরেক্টরটা কে? আমি।
আমি এখানে তোমাকে যেখানে সিলেক্ট করেছি তুমি সেখানে ঠিক মতো কাজ করবে, তা না তুমি ব্যাকে বসছো, কি করছো না করছো, এভাবে তো হয় না রে ভাই।
ভাই সবাই কিন্তু হিটের পিছনে ছুটে, আর আপনারা যে ফলপ নায়ক, কি নায়ক জানি, ওই যে উত্তম কুমার কুমার কি জানি নাম, তাকে নিছেন। এ আমার চেয়ে কি তার চেহারা ছবি ভালো নাকি? আর আমার চেয়ে কি সে হ্যান্ডসাম? আমার চেয়ে তো সে এক ইঞ্চি ছোট, খাটো, বেটে, আর আপনারা তাকে দিচ্ছেন মহানায়ক। আহ আহ মহানায়ক। এখানেও রাজনীতি চলে যে ভাই, এখানেও রাজনীতি চলে। তুই শয়তান, একটা অসহায় মেয়েকে একা রাস্তায় পেয়ে তুই টানা হেঁচড়া করতেছিস।
ছাড় ছাড়।
এই কাল্লা তুই কে? অসহায় একটা মেয়েকে রাস্তায় পেয়ে হিংস্র জানোয়ারের মতো টানা হেঁচড়া করতেছিস।
এই যে আমাকে নায়িকা সুচিত্রা সেন, তার মা অলকা সেন, তারে লইয়া তুমি নাকি এই বয়সে ওই যে ঝুপঝাড়ের মধ্যে যাও, জোরে জোরে খিলখিল করে আসো, এটা নাকি মানুষে শুনতাছে, এটা আবার আমার কানে আইছে, এইটা তো আমি আর বুঝতে পারতেছি না এটা কি ঘটনা।
আমি কিন্তু শাকিব খানের ফুফাতো বোনের খালাতো ভাইয়ের মামাতো বোনের কিন্তু দূর সম্পর্কের আত্মীয়, আমি রবি খান।
সামনে যাচ্ছে। আরে পাশতে পারেছি তো, তুমি শাকিব খানের খুবই কাছের আত্মীয়, একেবারে মানে চুলের সাথে চুলে লাগা আত্মীয়।
এত রাতে উনি আমাকে ডাকছে কেন?
কারণ আমি তো অকারণে কোনো কথা বলে না বস, ওই যে একটু লাল পানি।
অসম্ভব, এই লোককে আমি ভালো করে চিনি। তার রুমে একবার ঢুকলে সে গল্প করতে করতে চার পাঁচটা ছবি ওখানে নামিয়ে দেবে এবং সে সারা রাত আমাকে ঘুমাতে দেবে না। কালকে শুটিং এ বারোটা বাজবে, আমি যাবো না।
লাইট, ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক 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 মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া। কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ। সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।